বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলাকারীদের আবেদন, টেন্টেড বলে চাকরি চলে যাওয়ার পর তাদেরই আবার সরকারি কোষাগার থেকে এভাবে টাকা দেওয়া যায় না। সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল হয়। সেই নির্দেশের ফলে চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের সম্প্রতি মাসিক 25,000 এবং 20,000 টাকা করে ভাতা দেওয়ার ঘোষণা করে রাজ্য সরকার। সোমবার রাজ্যের এই সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহার দৃষ্টি আকর্ষণ করেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়। আইনজীবীদের অভিযোগ, সুপ্রিম কোর্টের নির্দেশ না মেনে টেন্টেডদের মাসিক ভাতা দিচ্ছে রাজ্য সরকার। বিচারপতি মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন। আদালত সূত্রে খবর, আগামী বৃহস্পতিবার এই মামলা শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের রাজ্য সরকারের পক্ষ থেকে ভাতা দেওয়ার যে বিষয়, এটি এই মুহূর্তে উচ্চ আদালতের পর্যবেক্ষণের আওতাধীন।